France এ সংসদ ভেঙে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। কিন্তু জনমত জরিপ বলছে এবার আর তিনি ক্ষমতায় নাও ফিরতে পারেন। এর মানে মাখোঁর জনপ্রিয়তা কমে গেছে। এখন প্রশ্ন হলো, কে হতে পারেন ফ্রান্সের পরবর্তী প্রেসিডেন্ট? জি, যার নাম সবচেয়ে বেশি শোনা যাচ্ছে তিনি একজন নারী, তার নাম মারিন ল পেন। তিনি কট্টর ডানপন্থী দল ন্যাশনাল র্যালির নেতা। জনমত জরিপ বলছে দলটি নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও জয়ী হবে। জনমত জরিপে বলা হয়েছে ন্যাশনাল র্যালি নির্বাচনে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়ষট্টিটি আসন পেতে পারে। তবে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে দলটির প্রয়োজন দুশো উননব্বইটি আসন, আর বর্তমানে তাদের আসন সংখ্যা মাত্র অষ্টআশিটি। অন্যদিকে মাখোঁর সেন্ট্রিস্ট অ্যালায়েন্স আসন সংখ্যা দুশো পঞ্চাশ থেকে প্রায় অর্ধেকে নেমে আসতে পারে। তারা মোট পেতে পারেন একশো পঁচিশ থেকে একশো পঞ্চান্নটি আসন। জনমত জরিপ এই ধারণাই দিচ্ছে। তবে কে ক্ষমতায় আসবে তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না। এখন যা পাওয়া যাচ্ছে তা কেবলই জনমত জরিপের ফলাফল। তবে মেরিন লা পেন এখন যে তুমুল আলোচনায় আছেন এ নিয়ে কোনো সন্দেহ নেই। পেনের জন্ম হয় উনিশশো আটষট্টি সালে। দু হাজার এগারো সালে তিনি দলের হাল ধরেন। বলতে পারেন রাজনীতিতে তিনি বাবার উত্তরাধিকার। দু হাজার সতেরো ও দু হাজার বাইশ সালে ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনে তিনি প্রার্থী হয়েছিলেন। পেনের পড়ালেখা আইন বিষয়ে। উনিশশো বিরানব্বই সাল থেকে টানা ছয় বছর তিনি প্যারিসে অ্যাটর্নি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি মূলত ফরাসি জাতীয়তাবাদ প্রচার করেন। ইহুদি বিদ্বেষের সমালোচনা বা ইউরোপ কেন্দ্রিক চিন্তাভাবনা থেকে তিনি নিজেকে দূরেই রাখেন। দু হাজার বারো সালে ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন পেন। তখন তিনি আঠারো শতাংশ ভোট পেয়ে তৃতীয় স্থান অর্জন করেছিলেন। দু হাজার সতেরো সালের প্রেসিডেন্ট নির্বাচনে পেন ম্যাক্রনের বিরুদ্ধে লড়াই করে দ্বিতীয় অবস্থান অর্জন করেছিলেন। তখন থেকেই তিনি দেশে এবং আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোচনায় আসেন। দু হাজার বাইশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে মাখোঁর বিরুদ্ধে বেশ শক্ত প্রতিপক্ষ ছিলেন পেন। এবার আগাম নির্বাচনে পেন জয়ী হয়ে যেতে পারেন বলেও জোরালো আলোচনা আছে। দেখা যাক নির্বাচনে কি হয়।